দেখো বন্ধুরা, আমার বাবু কত খুশি, ওর বাবাকে এই যে এই খাবারগুলো আনতে বলেছে। এই যে দেখো কি কি নিয়ে এসেছে ওর বাবা। এই যে এই যে দেখো, এই যে পেস্টি, এই যে চাউমিন,
মনে হচ্ছে এটা কি?
এই যে চাউমিন, আর এই যে পেস্ট্রি কেক, এই একটা কেক। তো খুশিতে একদম তো বুঝেই গেছো কত খুশি বাচ্চারা, যদি তার বাবা মা যদি কিছু কিনে দেয় তাদের কত খুশি মন হয়, সে আনন্দ বলে বোঝানো যাবে না। তো দেখো এই যে একটা নিয়ে এসেছে, মেয়ে বলেছে বাবাকে, এই যে নিয়ে এসেছে।
Oh my God! Oh my goodness! Color.
দেখো কত আনন্দ। তা দেখি এর মধ্যে কি আছে,
ও দেখো দেখো, এটা কি?
দাঁড়া ছিঁড়ে যাবে।
কি?
তো দেখি কি আছে এর মধ্যে,
ও দেখো, এটা
খুলতেই তো পারছি না।
এখান দিয়ে এখান দিয়ে।
এই দাঁড়া দাঁড়া চটকে গেল। ও বাবা কি সুন্দর, এই দেখো কত সুন্দর একটা,
আমারটা কোথায় দেখি, আমারটা দেখি দেখি, আমারটা কি চকলেট?
হ্যাঁ দেখো, আইসক্রিম।
দেখি দেখি দেখা। আর এই যে এনেছে চাউমিন, এই যে দেখো। আর কি এনেছে দেখি দেখি দেখাও।
আহ দাঁড়াও, খুলে নি, দাঁড়াও।
তো দাঁড়াও, মেয়ে শুয়ে পড়েছিল, ঘুমোচ্ছিল, ও খাবে না বলে শুয়ে পড়েছে।
এক্সাইটেড।
দেখো উঠে বসেছে,
আমারটা চকলেট না তো,
এই দেখো উঠে বসে পড়েছে, ওই দেখো ওই দেখো
বললাম চকলেট আনতে, কি এটা কি ভেঙেছে তার মতো নিয়ে এসে।
এই দেখো মেয়ে উঠে বসে পড়েছে খাওয়ার জন্য। আর আমিও তো খুব আনন্দ, আমিও খেতে পারবো, আমিও খাবো। তা বন্ধুরা তোমরা কে কে খাবে চলে এসো।
দেখি আমারটা চকলেটটা আনেনি, একটু দাঁড়া, ভেটকে যাবে সব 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 চকলেট।
ও দেখো দিদি,
তো এই দেখো এই আর
এটা হচ্ছে মনে হয়
পড়ে
একটা,
অরেঞ্জ, অরেঞ্জ পেস্ট্রি,
যাবি, পড়ে
আর এই আর একটা,
সেম, ওই দুটো সেম। ওটা হচ্ছে অরেঞ্জ
এই দেখো দুটোই অরেঞ্জ আর একটা হলুদ।
আর ওটা বাটারস্কচ, বাটারস্কচ।
পড়ে যাবি, পড়ে যাবি।
কত সুন্দর দেখতে, খেতেও মনে হয় খুবই সুন্দর হবে।
ওটা আমার,
আমি
তোমরা ওইটা খাও,
বাবু তোর হাত এত ঠান্ডা কেন রে? হুম তো বন্ধুরা তোমরাও চলে এসো। তো দেখো আমার বাবু কত আনন্দ করছে, এই দেখো।
কাটছি মনে
ওইটা না, ওইটা না, ওরম ভাবে হ্যাঁ, ওইদিকে তোর দিকে ফেরা, ওটা তোর দিকে ফেরা,
হুম কত সুন্দর ছোট মানুষ বাচ্চারা।
ওইটা খানো, ওই পাশেরটা খানো।
এটা।
হ্যাঁ,
তা খা, একটু খেয়ে দেখাও। হুম খাও খাও,
ও কি ঠান্ডা।
উল্টো করে চামচ ধরেছে। হুম সুন্দর, খুব সুন্দর।
হুম হুম।
তো বন্ধুরা দেখো,
ও আমারটা একটু দেখি, আমারটা বাবা রেখে দিই, পরে খাবো। দেখ দেখতে দেখতে খাবো সবাইকে।
তো টাটা বন্ধুরা।